আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। ম্যাডাম অনেকদিন ধরেই বলছিল চুইঝালের গোস্ত খেতে ইচ্ছে করছে, তাই সময় সুযোগ বুঝে বেরিয়ে পড়লাম ম্যাডামকে নিয়ে। শুনলাম সিরাজের চুই গোস্ত নাকি খুব টেস্ট এবং অসাধারণ, তাই লক্ষ্য ওখানেই যাওয়া। যেহেতু বাসা বনশ্রীর আশেপাশে, সিরাজ চুই গোস্তের একটি ব্রাঞ্চ নাকি বনশ্রীতেও আছে, তাই বাসা থেকে বের হয়েই একটা রিক্সা নিয়ে নিলাম। ভালোই লাগছে, ঠান্ডা একটা ওয়েদার, হালকা একটু বাতাস, একটু রোমান্টিক হতে গিয়েও পারা হলো না। ঢাকা শহরে বন্ধের দিন বের হয়েও শান্তি পাওয়া যায় না এই যানজটের কারণে, আর প্রয়োজন ছাড়া তো হর্ন বাজানো আছেই। যাই হোক, যানজট হর্নের শব্দ ভুলে গিয়ে পৌঁছে গেলাম সিরাজের চুইগোস্ততে। এটা বনশ্রীর মেইন রোডের সাথেই। একটু চিন্তা নিয়ে উপরে উঠতে থাকলাম, কারণ কিছুদিন আগে ধানমন্ডির ব্রাঞ্চে গিয়ে 15 মিনিট অসহায়ের মতো চেয়ার ধরে রেখেও চুই ঝালের স্বাদ আর নিতে পারলাম না, এত পরিমাণ ভিড় ছিল। আজকে কপালটা ভালো মনে হচ্ছে, আমাদের জন্য প্রায় সব চেয়ার খালি করে রেখেছে। যাই হোক, একটু মজা করলাম। বাহিরের পরিবেশটা একটু অনুভব করার জন্য জানালার পাশে এসে বসলাম, দক্ষিণের বাতাস ছুঁয়ে দিবে মনে করে, কিন্তু গ্লাসের জন্য তার হলো না। এর মধ্যে ওয়েটার এসে অর্ডার নিয়ে গেল। কিছুক্ষণ পর সাদা ভাত, চাটনি, আলু ভর্তা, শসা এবং দুটো মরিচ দিয়ে গেল। ও, পেঁয়াজ ভর্তাও ছিল। ওয়েটার এসে বিশাল একটা বোল নিয়ে জিজ্ঞেস করলো, স্যার সলিড গোস্ত নেবেন নাকি হাড় সহ গোস্ত নেবেন? মনে মনে ভাবলাম সলিড গোস্ত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আমি খাওয়া শুরু করলাম, ম্যাডাম ভর্তা দিয়ে শুরু করলো। ম্যাডাম আবার খাসির চুই গোস্তটা পছন্দ করেন। অনেক চিন্তা ভাবনার পর অবশেষে একটা পিস নিলেন। সত্যি কথা বলতে কি, খেতে খেতে মনে হচ্ছিল চুই ঝালের যে আসল মজা সেটা পাচ্ছি না, আফসোস। আসলে যারা খুলনা মেহেরপুরের চুই ঝাল গোস্ত খেয়েছে তারা বুঝতে পারবে টেস্টটা আসলে কেমন। খুলনা মেহেরপুরের চুই ঝাল অসাধারণ, অনেক সফট হয়, প্রত্যেকটা কামড়ে অনেক টেস্ট, অনেক জুসি হয়। না, হ্যাপি হতে পারলাম না, তবে দইটা অনেক মজা ছিল, তাই একটা শেষ করে আরেকটি অর্ডার করলাম। ভালো লাগলো দুইটা। তবে খাওয়ার সময় খুলনার চুই ঝাল খুব মিস করছিলাম। অবশেষে খাওয়া শেষে ফিরতে হবে বাসায়, তাই বাসার দিকে রওনা দিলাম কিছুটা কষ্ট নিয়ে। আসলে সব মজা বা টেস্ট যদি একই জায়গায় পাওয়া যায় তাহলে তার কথাই নেই। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।